নমস্কার বন্ধুরা, আমি হলাম বিশ্বরূপ, আর আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি দ্বিতীয়বারের জন্য এখানে চলে এসেছি। এই জায়গাটির নাম হচ্ছে টোটকো ড্যাম, আর আমার সঙ্গে এসেছে আমাদের রাজকুমার বাবু। তো
bandwan সার্কিট চলে আসুন, আমরা আছি এক্সপ্লোর করানোর জন্য। নতুন নতুন জায়গা এক্সপ্লোর করব রেগুলার বেসিসে। যত নতুন জায়গা, হাতির আড্ডা, বানরের আড্ডায় সব দেখানো হবে, ময়ূরের আড্ডা, সব ঝর্ণা, ইউনিক ঝর্ণা, পাহাড়ে জঙ্গলে যেখানে লুকিয়ে আছে সব ঝর্ণাকে আবিষ্কার করব।
আর আর আজকের এই যে ভিডিও, এই ভিডিওতে যে সমস্ত তথ্যের প্রয়োজন রয়েছে সেই তথ্য কিন্তু আমাদের রাজকুমার বাবু আপনাদেরকে দিয়ে দিচ্ছেন। তো আমি রাজকুমার বাবুর হাতে ক্যামেরা দিয়ে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন কি কি বলছেন, ঠিক আছে?
একদম। এটা চলে বেসিক্যালি এই ড্যাম হচ্ছে আমাদের bandwan শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে। এখানে মনোরম দৃশ্য দেখতে পাবেন। বেশি বেসিক্যালি এটা সানসেটের সময়ে খুব সুন্দর উপভোগ করার মতো সময়। এখানে এক দেড় ঘন্টা আরামসে কাটিয়ে দেওয়া যায়। দিয়ে এখানে আপনি বাইকেও আসতে পারেন, ফোর হুইলারও আসতে পারেন, ফোর হুইলারও অ্যাক্সেসিবল। এবং এর পাশে আরও একটা জায়গা আছে যেটা একটু পরে আপনাদের সামনে আমরা এক্সপ্লোর করব। ওটা বিউটিফুল একটা পাহাড়, পাহাড়ের ওপরে আমরা যাব। তো এখানটাতে সময় কাটানোর জন্য দু ঘন্টা নিরিবিলিতে এসে যেতে পারেন। bandwan শহর থেকে চিলার মোড় এসে সোজা আপনি পশ্চিম দিকে চলে এলেন, পাঁচ কিলোমিটার আসলেই এই ড্যামে পৌঁছে যাবেন। এই বিউটিফুল সৌন্দর্য আপনারা উপভোগ করুন।
আরেকটি কথা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, এই রাজকুমার বাবুদের একটি বাইকার্স গ্রুপ রয়েছে, তো ওই বাইকার্স গ্রুপ সম্বন্ধেও আমি দু এক কথা জানার চেষ্টা করব। আর আপনারা যারা পুরুলিয়ার বাইরে থেকে দেখছেন, আপনারা যদি অফবিট junglemahal কে ভালোভাবে এক্সপ্লোর করতে চান, অবশ্যই রাজকুমার বাবুর সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। তো এবার রাজকুমার বাবু যে তথ্য তা কিন্তু আপনাদেরকে আবারও বলে দিচ্ছে, আপনারা মন দিয়ে শুনুন।
এই রাইডিং গ্রুপ যারা আসবেন কলকাতা থেকে বা যে কোনো জায়গা থেকে, রাইডিং গ্রুপ যারা এখান থেকে এক্সপ্লোর করতে চান তারা চলে আসুন নির্দ্বিধায়। অফরোডিং ট্রেল, নতুন নতুন অফরোডিং ট্রেল পাবেন জঙ্গলের মাঝে, পাহাড়ের ওপরে, সব বাইক অ্যাক্সেসিবল রোড আমরা আবিষ্কার করছি দিন দিন। আপনারা আসুন, রোমাঞ্চকর সব ট্রেল, এসে অবশ্যই আপনাদের ভালো লাগবে। bandwan আমার মনে হয় যতটা সম্ভব পুরুলিয়া ট্যুরিজমের মধ্যে সবচাইতে বেশি অফরোডিং এক্সপিরিয়েন্স যদি আপনি করতে পারেন সেটা bandwan সার্কিটে পারবেন। এটা বাইকার্সদের একটা খুব অ্যাডভেঞ্চারাস জায়গা, সেটা হচ্ছে bandwan. র নেচার পাবেন, জঙ্গল পাবেন, পাহাড় পাবেন, সঙ্গে ঝর্ণা তো অবশ্যই পাবেন।
আরেকটি কথা আপনাদেরকে বলছি আমার প্রিয় সম্মানীয় দর্শক বন্ধুরা, আমি নর্থ বেঙ্গল এবং সিকিম অনেকবার গিয়েছিলাম ভ্রমণের জন্য, কিন্তু bandwan কে এভাবে আমি এর আগে কখনো ঘুরে দেখতে পারিনি। আমি রাজকুমার বাবুর কাছ থেকে অনেক তথ্য পেয়েছি, আর সেই জন্য আমি রাজকুমার বাবুকে আবারও অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আর আমি আপনাদেরকে বলতে চাই যে রাজকুমার বাবুর যে মোবাইল নাম্বার আপনারা নোট করে নেবেন এবং এখানে এলে অবশ্যই রাজকুমার বাবুর সঙ্গে আপনারা যোগাযোগ করুন। আপনাদেরকে ভালোভাবে এই যে অফবিট junglemahal এর যে সমস্ত রিমোট এরিয়াগুলো রয়েছে আপনাদেরকে ভালোভাবে এক্সপ্লোর করিয়ে দেখিয়ে দেবেন।
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার আপনি ভিডিওতে পিং করে দেবে বিশ্বরূপদা, আপনারা
আমরা এখান থেকে চলে যাব কোন জায়গাতে? ভালু পাহাড় নাকি?
একটা ঝর্ণা এক্সপ্লোর করবো নিচে, এটারই একটা ঝর্ণা
এই নিচে একটি ওয়াটারফল রয়েছে, সেটি আমরা এক্সপ্লোর করব। তো চলুন আপনারা আমাদের সঙ্গে থাকুন।
নিচের জলটা আসছে
আমরা লক গেটের ব্যাক সাইডে চলে এসেছি। আর আমরা সাধারণত ড্যাম দেখতে এলে হয়তো আমরা ড্যামের জলেই শুধুমাত্র দেখে থাকি, কিন্তু এই সমস্ত যে জিনিসগুলো এগুলো আমরা অনেকেই হয়তো মিস করে ফেলি। এই জায়গাগুলো শুধুমাত্র দেখার জন্য নয়, এগুলো ফটোগ্রাফির জন্য কিন্তু উপযুক্ত জায়গা।
এর নিচের দিকে বেসিক্যালি সবাই রাস্তা থেকে ড্যাম দেখে ড্যাম দেখে নিচের দিকে হয়তো ঢু মেরে চলে যায়, দিয়ে নিচের দিকটা এক্সপ্লোর কেউ করে না। নিচের দিকে এক্সপ্লোর করলে অনেক কটা ঝর্ণা দেখতে পাবেন, সবগুলোই ন্যাচারাল টাইপের। যদিও ড্যাম বাঁধানোর পরে হয়তো মনে হবে যে জলটা আসছে, কিন্তু ড্যাম যদি নাও বাঁধানো থাকতো তবুও এই ঝর্ণাগুলো কিন্তু এভাবেই থাকতো, যেন পাথর দিয়েই তৈরি, বড় বড় সব পাথরের চাঁই, সেই চাঁই দিয়েই এই ঝর্ণাগুলো বয়ে চলেছে। তাহলে এগুলো ন্যাচারাল ঝর্ণায় মোটামুটি মনে করা চলে, যেহেতু জলটা ওইভাবে বাঁধানো আছে সেই জন্য এর ফোর্সটা হয়তো কম আছে, তখন হয়তো বেশি থাকতো, এটাই তফাৎ আর কি। বেশ দেখুন, মোটামুটি আপনাদের হয়তো ভালো লাগবে এই ঝর্ণাগুলো এবং সময় কাটাতে পারবেন এখানে আরামসে।
যাই হোক, টোটকো নদীর উপরে আমরা অনেকটাই সময় কাটালাম। এবার আমাদের পরবর্তী কর্মসূচি কি?
নেক্সট ডেস্টিনেশন আমরা পাহাড়ে উঠবো, বাইকিং করে পুরো অফরোড করে পাহাড়ে উঠবো।
আর
পাহাড়ের পরে যদি সময় থাকে আরও একটা নতুন ভালো জিনিস দেখাবো, নিউ একটা মানে অযোধ্যা বাদ দিয়েও একটা মার্বেল লেক দেখাবো হেভি লেভেলের।
তো চলুন, এই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম, আপনারা দেখে হয়তো অনুভব করতেই পারছেন। আমরা শেষমেশ ভালু পাহাড়ে এসে হাজির হলাম। এখানে দেখুন, আমরা কিন্তু ভালু পাহাড়ের উপরে আমাদের বাইক নিয়ে চলে এসেছি। আর এখানে একটি ওয়াচ টাওয়ার রয়েছে।
এখান থেকে যে এরিয়াল ভিউ খুব সুন্দর পাওয়া যাচ্ছে। এখান থেকে আপনারা টোটকো যে জলাধার আছে তা কিন্তু একদম পরিষ্কার দেখতে পেয়ে যাবেন। আর এই যে ছোট্ট ছোট্ট পাহাড়ের শ্রেণী, এই পাহাড়ের শ্রেণী কিন্তু এখানকার সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। চারিদিকে ছোট বড় অনেক পাহাড় রয়েছে। যাই হোক, এই জায়গা সম্বন্ধে আমার খুব একটা ধ্যান ধারণা নেই। আমি এই জায়গার ব্যাপারে কিছু কথা আপনাদেরকে শোনাবো আমাদের রাজকুমার বাবুর মুখ থেকে, তো আপনারা শুনুন।
ওই সামনে ক্যামেরা করা আছে, ঠিক আছে। এই পাহাড় হচ্ছে বেসিক্যালি টোটকো থেকে দু কিলোমিটার দূরে, ভালু পাহাড় নাম, ভালু গ্রাম, পাশে ভালু গ্রাম, তাই এটা ভালু পাহাড় নাম। এখানে লোকাল সবাই ভালু পাহাড়ই বলে। ভালু পাহাড়ে অফরোড করে বাইক ওঠা যায়, চার চাকাও ওঠা যায়। এক্সপিরিয়েন্স ড্রাইভার হলে আর চার চাকা নিয়ে উঠতে পারে। ওপরে শিবের মন্দির রয়েছে, একটা ওয়াচ টাওয়ার রয়েছে। আর জাস্ট পঞ্চাশ ফুট দূরের যে পাহাড় সেটা দেখতে পাচ্ছেন, এই যে পাহাড়, এই পাহাড় হচ্ছে ঝাড়খণ্ডে অবস্থিত। ওই পাহাড় ঝাড়খণ্ডে, এই পাহাড় বেঙ্গলে। এটা বিশেষত্ব, এটা ঝাড়খণ্ড বেঙ্গলের মাঝে আমরা দাঁড়িয়ে আছি। দিয়ে এখানে সানসেটটা খুব সুন্দরভাবে দেখা যায়। এই দিকটা হচ্ছে সানসেট হয়, তাহলে সানসেট পয়েন্ট। এই ওয়াচ টাওয়ারটা সানসেট দেখার জন্য বেসিক্যালি বানানো হয়েছে। সানসেটটা দেখার জন্য, উপভোগ করার জন্য খুব সুন্দর। গোল্ডেন টাইমে আবার ভালো লাগে। এই যে সোনাঝুরি এখন যেহেতু ফুল ফুটে, যেগুলো গোল্ডেন টাইমে ইয়েলো কালারের যে ফুল, সেই ফুল আরো বেশি রোমাঞ্চক লাগে সেই সময়। দিয়ে এখানে পাহাড়ের মাথায় রয়েছে শিবের মন্দির, এটা আরো বেশি ভালো। আর নিচে আর একটা লেক রয়েছে, দুটো পাহাড়, দুটো পাহাড়ের মাঝে রয়েছে লেক। You shaped road ঘুরে যাচ্ছে, মানে অ্যাডভেঞ্চারাস টাইপের একটা আর কি। রাস্তাতে অভিজ্ঞতা পাবেন খুব অ্যাডভেঞ্চারাস। লেক আছে সামনে, আর এই ছোট ছোট গাছের জঙ্গলে পাহাড়টা পুরো বেষ্টিত হয়ে আছে, গ্রিনারিতে ভরপুর আছে। এখানে এলে একটা আলাদা রকমের নেচারের ফিল পাবেন, মানসিকভাবেও আপনি চেঞ্জ হয়ে যাবেন।
ওই যে পাহাড়, ওটা ঝাড়খণ্ডে নাকি?
হ্যাঁ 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 ওই নেড়া গাছটার ওপারটাই ঝাড়খণ্ড, ওই পাহাড়ের।
আর আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা
হ্যাঁ হ্যাঁ, এই পাশটা হচ্ছে বেঙ্গল, ওই পাশটা ঝাড়খণ্ডের, ওই দিকটা ঝাড়খণ্ড।
এই মিডিল পয়েন্টে যে জায়গা রয়েছে ওটা হচ্ছে বর্ডার নাকি?
হুম,
এই নিচু জায়গা।
হ্যাঁ, ওটা বর্ডার, ওই ওই খেজুর গাছটা বর্ডার, ওই খেজুর গাছের ওই দিকটা ঝাড়খণ্ড, এই দিকটা বেঙ্গল।
আর এই পাশটা তো সম্পূর্ণ।
এটা বেঙ্গল, পুরোপুরি বেঙ্গল, ওই দিকটা ঝাড়খণ্ড বেঙ্গল।
আপনারা যারা পুরুলিয়াকে বেশি পছন্দ করেন, আপনারা পুরুলিয়ার এই যে bandwan সার্কিট একবার ঘুরে যান। আর এখানকার এই যে অফবিট লোকেশনগুলো রয়েছে এগুলোকে আপনারা দেখে যান। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমরা শিব টেম্পলের কাছে এসে পৌঁছালাম, আর দেখছেন ভালু পাহাড়ের ওপরেই এই শিব মন্দির। আপনাদেরকে
হাঁটিয়ে রাখার রাস্তা
আবারও রিকোয়েস্ট করছি, আপনারা এই জায়গাতে আসুন এবং এখানকার যে র নেচার আছে সেটাকে উপভোগ করুন। আর আপনাদেরকে এখানে ট্রেক করে ওঠার যে রাস্তা একটু দেখানোর আমি চেষ্টা করব। এই হচ্ছে হেঁটে হেঁটে উপরে ওঠার রাস্তা। আমি নিচের দিকে একটু যাচ্ছি, আর সামনে একটি ছোট্ট লেক রয়েছে যেটি আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম, সেই লেকটিকেও দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর জায়গা বন্ধুরা। আর লেকটির চারিপাশে দেখুন শুধু পাহাড় আর জঙ্গল। আর ওইখানে দেখুন একটি ছোট্ট ক্যাম্পিং সাইট তৈরি করা হচ্ছে, হয়তো কিছুদিনের মধ্যেই এই ক্যাম্পিং সাইট চালু হয়ে যাবে। এটাই ছিল এই ওপরে ওঠার রাস্তা, আপনারা দেখছেন। আর বন্ধুরা, আপনাদেরকে আবারও আমি স্বাগত জানাচ্ছি অফবিট বান্দোয়ানে। বন্ধুরা, আজকের এই ছোট্ট উপস্থাপন আমি এখানে শেষ করছি। আর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো জায়গাতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।